গোটা গ্রাম যেন একটা ক্যানভাস, প্রত্যেকটা ঘর দেখলে মুগ্ধ হয়ে যাবে মন। এমনই সেখানকার গ্রামবাসীদের শিল্পকলা, ঘরে ঘরে যেন শিল্পী রয়েছে এখানে। এমনই আশ্চর্য সুন্দর গ্রাম থেকে বেরিয়ে আসার সুযোগ হাতছাড়া করবেন না, বিশেষ করে সেটা যখন রয়েছে একেবারে ঘরের কাছেই, মানে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে মনোহরপুর গ্রামে, যে গ্রামটি ইতিমধ্যে সকলের কাছে আলপনা গ্রাম নামে পরিচিত হয়ে গিয়েছে। কালিয়াগঞ্জের ছোট্ট একটি গ্রাম মনোহরপুর, সেখানে যেন ঘরে ঘরে শিল্পী। ছোট্ট তিন বছরের শিশু থেকে প্রবীণা সকলের কাছে তুলির টান যেন ছেলে খেলা।
আচ্ছা, ওই গ্রাম বাংলায় সবাই যে বাড়িতে বাড়িতে এই দেবদেবতার ছবি মাটির বাড়িতে কেন এটা করা হয়?
এটা অ্যাকচুয়ালি ধরতে গেলে সৌন্দর্য দেখার জন্য করা হয়। আর এমনিতে হচ্ছে বাড়িতে অনেক লোকজন আসে, তো ওটা দেখার সৌন্দর্যের জন্যই করছি।
করে
ওটা দিচ্ছি একটা দেখার জন্য, সৌন্দর্যের জন্যই।
শুধু কি সৌন্দর্যের জন্য?
হ্যাঁ।
গ্রামের প্রতিটা বাড়ি যেন তাদের ক্যানভাস, তাদের শিল্পকর্ম সকলকে মুগ্ধ করবে। এই মনোহরপুর গ্রামের নাম তাই আলপনা গ্রাম হয়ে গিয়েছে। এই গ্রামের বাসিন্দাদের শিল্পকর্ম দেখলে চোখ জুড়িয়ে যাবে সকলের। সেই রকম দেখার বলতে কিছু নেই এই শিল্পকর্ম ছাড়া। আমরা তো প্রায় শহরের ব্যস্ততা ছেড়ে কোনো গ্রামীণ রিসর্টে সময় কাটাতে চাই, কিন্তু তাদের জন্য এই মনোহরপুর গ্রাম আদর্শ বললে ভুল হবে না। একদিকে একেবারে গ্রামীণ পরিবেশ আর একদিকে শিল্পের সমাহার, দুয়ের মেলবন্ধনে একেবারে মন ভরে যাবে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের এই এমন মনোহরপুর গ্রামের কথা অনেকেই জানেন না।
প্রতিটা বাড়ি মাটির বাড়িতে বাড়িতে দেখা যায় দেবদেবতার ছবি, এটা কেন?
গ্রাম বাংলায় তো মাটির বাড়ি প্রায় উঠে যাচ্ছে, এখন পঁচিশ পার্সেন্ট আছে, সব পাকা হচ্ছে। এখন মাটির বাড়িতে মাটির দেওয়ালে দেব দেবতার, দেবীর বা ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছেন তো, এটা একটা কারণ আছে। কারণ সেই ঘরে থাকতে আরাম, দেবতার মতো, দেবতার যেমন একটা আমরা আশীর্বাদ পাই, সে মাটির ঘরেতেও আশীর্বাদ পাই। তার জন্যই আমরা একটা ঠাকুরের মূর্তি থাকাতে একটা সৌন্দর্যেরও ব্যাপার আছে, তার আশীর্বাদও আছে। এগুলা এরকম কারণে আমরা প্রত্যেকেই মাটির দেওয়ালের মধ্যে দেব দেবতার ছবি রাখি।
আচ্ছা।
থেকে সীতামোড় হয়ে যাওয়ার পথে পড়বে সেই গ্রাম। যাওয়ার পথে পড়বে মাইলের পর মাইল ধানের ক্ষেত। এই গ্রামে যায় না কোনো বাস, এই রাস্তায় যেতে হবে আপনাকে টোটোয় চড়ে। গ্রামে ঢুকতে না ঢুকতেই দেখা মিলবে শিল্পীদের কাজ। গ্রামের পাঁচিল, দেওয়াল সবকিছুই তাদের ক্যানভাস হয়ে উঠেছে। এই মনোহরপুর গ্রামকে ছবির গ্রাম বললে ভুল হবে না। সব বাড়িতেই নানা রকম ছবি রয়েছে এখানে। এই গ্রামের বেশিরভাগ মানুষ রাজবংশী। অসম্ভব সুন্দর সেই সব ছবি। প্রত্যেকটি ছবিতেই রয়েছে কোনো না কোনো সামাজিক বার্তা। এছাড়া বিভিন্ন দেবদেবীর শিল্পকলা। তাই ছুটির দিন ঘুরে আসতেই পারেন কালিয়াগঞ্জের মনোহরপুরের এই গ্রাম থেকে। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.